মায়া সভ্যতা ছিল মেসোআমেরিকার একটি অত্যন্ত উন্নত সভ্যতা যা আজকের গুয়াতেমালা, বেলিজ, হন্ডুরাস এবং মেক্সিকোর ইউকাটান অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। খ্রিস্টপূর্ব দুইশো থেকে খ্রিস্টাব্দ নয়শো সালের মধ্যে এই সভ্যতা তার স্বর্ণযুগ অতিক্রম করে। মায়া সভ্যতা তাদের জ্যোতির্বিদ্যা, গণিত, কৃষি, স্থাপত্য এবং লিখিত ভাষার জন্য বিখ্যাত ছিল। মায়া জ্যোতির্বিজ্ঞানীরা সূর্য, চাঁদ এবং গ্রহদের চলাচল অত্যন্ত নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেছিলেন। তারা সৌর ও চন্দ্রগ্রহণের পূর্বাভাস দিতে পারতেন এবং একটি অত্যন্ত জটিল ক্যালেন্ডার ব্যবহার করতেন যা সৌর এবং চন্দ্র বছর উভয়কেই অন্তর্ভুক্ত করেছিল। মায়া গণিতবিদরা শূন্যের ধারণা আবিষ্কার করেছিলেন এবং একটি বিশ দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা ব্যবহার করতেন। তারা জটিল গাণিতিক হিসাব করতে পারতেন এবং জ্যোতির্বিদ্যার কাজে এই হিসাবগুলি ব্যবহার করতেন। মায়া সভ্যতা একটি উন্নত কৃষি ব্যবস্থার উপর নির্ভরশীল ছিল। তারা জমি চাষের জন্য জলসেচ ব্যবস্থা ব্যবহার করত এবং মক্কা, বিন, স্কোয়াশ এবং অন্যান্য ফসল চাষ করত। মায়া সভ্যতার স্থাপত্যকর্ম তাদের জ্যোতির্বিদ্যা ও গণিতের জ্ঞানের একটি প্রমাণ। তারা বিশাল পিরামিড, মন্দির এবং অন্যান্য স্থাপনা নির্মাণ করেছিল। মায়া সভ্যতার লিখন ব্যবস্থা হিউরোগ্লিফিক ছিল এবং এটি মেসোআমেরিকার সবচেয়ে জটিল লিখন ব্যবস্থাগুলির মধ্যে একটি। মায়া লিপি দিয়ে তারা ইতিহাস, জ্যোতির্বিদ্যা এবং ধর্মীয় বিষয়াবলী লিখতেন। টাকাল, গুয়াতেমালায় অবস্থিত এই শহরটি মায়া সভ্যতার সবচেয়ে বড় এবং শক্তিশালী শহরগুলির মধ্যে একটি ছিল। এখানে বিশাল পিরামিড, মন্দির এবং অন্যান্য স্থাপনা রয়েছে। চিচেন ইৎজা, মেক্সিকোর ইউকাটান অঞ্চলে অবস্থিত এই শহরটি মায়া এবং টলটেক সভ্যতার মিশ্রণের একটি উদাহরণ। এখানে বিখ্যাত কুকুলকান পিরামিড অবস্থিত। প্যালেঙ্ক, মেক্সিকোর চিয়াপাস রাজ্যে অবস্থিত এই শহরটি তার সুন্দর স্থাপত্য এবং জটিল শিল্পকর্মের জন্য বিখ্যাত। কোপান, হন্ডুরাসে অবস্থিত এই শহরটি তার সুন্দর স্থাপত্য এবং জটিল লিপির জন্য বিখ্যাত। আক্সমা, মেক্সিকোর ইউকাটান অঞ্চলে অবস্থিত এই শহরটি তার সুন্দর সাদা স্থাপত্যের জন্য বিখ্যাত। এগুলি ছাড়াও, মায়া সভ্যতার আরও অনেক ছোট ছোট শহর ছিল যার মধ্যে কয়েকটি এখনও আবিষ্কৃত হয়নি। এই শহরগুলি মায়া সভ্যতার সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির একটি প্রমাণ। মায়া সভ্যতা তাদের অসাধারণ জ্যোতির্বিজ্ঞানের জন্য বিখ্যাত ছিল, এবং এর প্রমাণ হল তাদের অত্যন্ত জটিল ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার মহাবিশ্বের চলাচলের সাথে অত্যন্ত সূক্ষ্মভাবে মিলে যায় এবং তাদের ধর্মীয় অনুষ্ঠান ও কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। লং কাউন্ট, এটি মায়া ক্যালেন্ডারের সবচেয়ে জটিল অংশ।
এটি মহাবিশ্বের সৃষ্টি থেকে শুরু করে সময়কে গণনা করার একটি পদ্ধতি। এই ক্যালেন্ডারে বিভিন্ন ধরনের একক ব্যবহার করা হতো, যেমন কিং, তুন, কাতুন এবং বাকতুন। হাব, এই ক্যালেন্ডার সৌর বছরের উপর ভিত্তি করে। এতে তিনশো পঁয়ষট্টি দিন ছিল এবং আঠারোটি মাস ছিল। প্রতিটি মাস কুড়ি দিনের হতো এবং বছরের শেষে পাঁচটি অতিরিক্ত দিন থাকত। জলকন, এই ক্যালেন্ডারে দুইশো ষাট দিন ছিল এবং এটি ধর্মীয় অনুষ্ঠানের সাথে যুক্ত ছিল। এতে কুড়িটি প্রতীক এবং তেরোটি সংখ্যা ব্যবহার করা হতো। লং কাউন্ট, হাব এবং জোলকিন ক্যালেন্ডারকে একসাথে ব্যবহার করে মায়ারা ক্যালেন্ডার রাউন্ড তৈরি করেছিল। এই ক্যালেন্ডারের একটি চক্র বাহান্ন বছরের হতো। দুই হাজার বারো সালের ভবিষ্যদ্বাণী। কিছু লোক মনে করতেন যে মায়া ক্যালেন্ডার অনুযায়ী দুই হাজার বারো সালে বিশ্বের শেষ হবে। কিন্তু মায়া বিশেষজ্ঞরা এই ধারণাকে খণ্ডন করেছেন। মায়া ক্যালেন্ডার শুধুমাত্র একটি চক্রের শেষকেই নির্দেশ করে, বিশ্বের শেষকে নয়। মায়া ক্যালেন্ডার মানব ইতিহাসের সময় গণনার একটি অত্যন্ত উন্নত পদ্ধতির উদাহরণ। এটি মায়া সভ্যতার জ্যোতির্বিজ্ঞানীদের গভীর জ্ঞানের প্রমাণ। মায়া সভ্যতার ধর্ম ছিল অত্যন্ত জটিল এবং প্রকৃতির শক্তিগুলোর উপর গভীর বিশ্বাসের উপর ভিত্তি করে। তারা বিশ্বাস করত যে প্রকৃতির প্রতিটি উপাদানে, যেমন সূর্য, চাঁদ, তারা, গাছ, পশু এবং মানুষের মধ্যে দেবতার অস্তিত্ব রয়েছে। এই দেবতাদেরকে সন্তুষ্ট করার জন্য তারা বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান পালন করত। মায়া ধর্ম পলিথিজম বা একাধিক দেবতায় বিশ্বাসের উপর ভিত্তি করে। তারা অসংখ্য দেবতাকে পূজা করত, যাদের প্রত্যেকের নিজস্ব ক্ষমতা এবং দায়িত্ব ছিল। মায়া মানুষ প্রকৃতির শক্তিকে অত্যন্ত গুরুত্ব দিত। তারা বিশ্বাস করত যে প্রকৃতির বিভিন্ন উপাদানের সাথে দেবতারা যুক্ত এবং তাদের সন্তুষ্ট করলে ভালো ফসল, বৃষ্টি এবং সুখ শান্তি পাওয়া যাবে। মায়া ধর্মে মানব বলিদান একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ছিল। তারা বিশ্বাস করত যে মানুষের রক্ত দেবতাদের শক্তি বাড়াতে সাহায্য করে এবং দুর্ভিক্ষ, রোগ এবং যুদ্ধ থেকে রক্ষা করে। মায়া মানুষ জ্যোতির্বিদ্যার প্রতি গভীর আগ্রহী ছিল। তারা বিশ্বাস করত যে আকাশের নক্ষত্র এবং গ্রহের চলাচল মানুষের জীবনের উপর প্রভাব ফেলে। তাই তারা জ্যোতির্বিদ্যার সাহায্যে ধর্মীয় অনুষ্ঠানের তারিখ নির্ধারণ করত। মায়া সমাজে পুরোহিতরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তারা দেবতাদের সাথে যোগাযোগ করত, ধর্মীয় অনুষ্ঠান পরিচালনা করত এবং সমাজের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিত। মায়া ধর্ম মায়া সভ্যতার সকল দিককে প্রভাবিত করেছিল। এটি তাদের কৃষি, স্থাপত্য, শিল্প এবং সমাজ ব্যবস্থাকে গভীরভাবে প্রভাবিত করেছিল।
মায়া পিরামিড এবং মন্দিরগুলি ধর্মীয় অনুষ্ঠানের জন্য নির্মিত হয়েছিল এবং তাদের শিল্পকর্মে দেবতাদের চিত্র এবং ধর্মীয় বিষয়বস্তু প্রায়শই দেখা যায়। মায়া ধর্ম সম্পর্কে আমরা যা জানি তা মূলত তাদের শিল্পকর্ম, স্থাপত্য এবং লিখিত পাঠ্য থেকে এসেছে। তবে এই জটিল ধর্ম সম্পর্কে অনেক কিছুই এখনও রহস্যময়। মায়া সভ্যতার পতনের সঠিক কারণ এখনও একটি বিতর্কিত বিষয়। বিজ্ঞানীরা মনে করেন যে দীর্ঘস্থায়ী খরা, জনসংখ্যা বৃদ্ধি, রাজনৈতিক অস্থিরতা এবং পরিবেশগত ক্ষতির কারণে এই সভ্যতার পতন ঘটে। মায়া সভ্যতা মানব ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তাদের জ্যোতির্বিদ্যা, গণিত এবং স্থাপত্যের জ্ঞান আজকের বিজ্ঞানীদেরও অবাক করে। মায়া সভ্যতার ধ্বংসাবশেষ আজও মধ্য আমেরিকার বনাঞ্চলে পাওয়া যায় এবং এগুলি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলির মধ্যে অন্যতম।